বোন, তুই এই বোতলটা সামলিয়ে রাখ, এতে এই বাড়িওয়ালার আত্মা আছে, যদিও বাইরে চলে আসে তাহলে অনেক খারাপ হয়ে যাবে। কিন্তু তুমি কোথায় যাচ্ছ? একে এই ঘর থেকে ভাগানোর জন্য বাবাকে আনতে যাচ্ছি। ঠিক আছে, ভাই বলেছিল এটাকে সামলে রাখতে, রেখে দিয়ে আসি। এটা হতে পারে না, এটা তো ভেঙে গেল। এবার কেউ বাঁচবে না। বাবাজি কিছু করো, নয়তো আমাদেরকে ছাড়বে না। আ আ ছাড়ো ছাড়ো বোন, ছাড়ো ছাড়ো। ওই কি হয়েছে? ও মুক্তি পেয়ে গিয়েছে, এবার আমি কেন, ওর কেউ কিছু করতে পারবে না। এবার তোমরাও এখান থেকে পালিয়ে যাও। ভাই, ওই আত্মা আমার ভেতরে, ও আমাকে মারতে চায়, আর জানি না বারবার কোন বদলার কথা বলে। ব্যাস, এখন তো একটাই রাস্তা আছে। কি? তুমি যেখানেই আছো তুমি তোমার বদলা নিতে পারো, চলে এসো। আহা আহা, তুমি যদি না বলতে তাহলে আমি আমার বদলা পুরো করতে পারতাম না। আজ তো মজা করে টিভি দেখবো। বাবার ফোন পড়ে গেল, এবার তো বাবা আমাকে ছাড়বে না, এবার কি করব? কি হয়েছে বাবু? আরে বাবু কি হয়েছে? আরে বাবু শুধু ব্যাটারিটা বেরিয়ে গিয়েছে, এখনই ঠিক হয়ে যাবে। এই দেখ ঠিক হয়ে গিয়েছে, চল এবার হেসে দে। ঠিক আছে বাবা, আজ তো ইন্ডিয়াই জিতবে। হ্যাঁ এখনই ঠিক হয়ে যাবে, চলছে এবার। বাবা কোনো সমস্যা হয়নি। আরে বাবা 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 ছেড়ে দাও। আজ আমার জন্মদিনে কি নিয়ে এসেছো? ম্যাম আপনি এতদিন কাপড় দিয়ে মুছতেন না, তাই আমি আপনার জন্য ডাস্টার নিয়ে এসেছি। বা বাবু তুই আমাকে নিয়ে কত ভাবিস, এখানে রেখে দে। পাংখা, হ্যাঁ হ্যাঁ ভালো, যাও যাও। আমি চেন নিয়ে এসেছি। ও সোনার চেন, আমার ভালো স্টুডেন্ট, তুই তো আমার পাশে বসবি, এখানে চলে আয়। দিদি পার্টি, কি গিফট নিয়ে এসেছিস আগে দেখা। পেন, 2 টাকার পেন নিয়ে এসেছে পার্টি করতে। তোকে তো, তুই তো নিচে বসানো যোগ্য না, যা গিয়ে সবার পিছনে বসবি। বলো আজকে পার্টি কে কে করবে? আমরা। বের করো 500 টাকা করে। কিন্তু ম্যাডাম বার্থডে তো আপনার, আমরা কেন টাকা দেবো? আচ্ছা তুই 500 টাকা কেন দিবি? তাহলে খাবে কে? আমরা। পার্টি কারা করবে? আমরা। টাকা কে দেবে? আমরা। তোমরা। চলো বাচ্চারা তাড়াতাড়ি এসে নিয়ে যাও। বাচ্চারা সবাই পেয়েছো তো? ম্যাডাম আমি সামোসা পাইনি। আচ্ছা তুই ফিস দিস যে তোকে সামোসা দেবো। ফিস তো দেবে না, আমার সামোসা লাগবে। এই ব্যাগের শক্তির ব্যাপারে ওই লোকটা জেনে গিয়েছে, যদি এই ব্যাগ ওর হাতে চলে যায় তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। দাঁড়িয়ে যাও না, এবার আর তুমি পালাতে পারবে না। এখন আমার কাছে শুধু একটাই রাস্তা বাকি আছে। এবার দেখো। হ্যাঁ, এটা কি করলে তুমি? আমি নড়তে পারছি না। এখন আমার কারোর থেকে ভয় পাওয়ার দরকার নেই। এই ব্যাগ তোমার কাছে কোথা থেকে আসলো? এই ব্যাগ আমাকে দিয়ে দাও, এখনই দেখাচ্ছি। আমার শক্তি এর উপর কাজ করছে না কেন? এখনো মানুষ নয়, একটা শয়তান, এর উপর আমার শক্তি কাজ করবে না। তুমি পালাও এখান থেকে, নয়তো এ তোমাকে মেরে ফেলবে। কি? এখন তুমি আমাকে শুধু এই পাওয়ারফুল মাস্ক এনে দাও, তাহলে আমাকে এই দুনিয়ায় রাজ করার থেকে কেউ আটকাতে পারবে না। মা আমি আমার বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি। হ্যাঁ যাবি, কিন্তু আগে চিনি আর আটা এনে দে। আরে আমি এখন দোকানে যেতে পারবো না। কথা শুনবি না তাই না? শুনছো হার্ষের বাবা?
আরে মা, আমি বলছিলাম আটাই তো আনতে হবে, কেন যাব না? দাও টাকা, আমি এনে দিচ্ছি। আচ্ছা তাহলে যা। গাধা গাধা, সারাদিন খালি শুয়ে থাকিস, একটু মায়ের সাথে কাজও তো করতে পারিস। একটু ঝাড়ু দিয়ে দিবি, একটু মুছে দিবি, একটু বাসন ধুয়ে দিবি, কিন্তু কিছু না। চল যা আমার সাথে। থাক দে, এবার আমি দিয়ে দেবো। আমাকে তো বাসায় কেউ ভালোই বাসে না, সবাই মারতে থাকে। চলে যাচ্ছি বাসা ছেড়ে, চলে যাচ্ছি বাসা ছেড়ে। হ্যাঁ ঠিক আছে চলে যা, কিন্তু আমি তো আলুর পরাঠা বানিয়েছি। হ্যাঁ তাহলে দাও পরাঠা, আর দইও দিয়ে দিও।